হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন KTM pigeon. আবার কিছু শখ করার জন্য পায়রা নিয়ে চলে এসেছি। এগুলো আমার বাড়ির ধাড়ি পায়রা। এই পায়রা দুটো দেখুন, চলো দেখাই একটা। এই যে পায়রা, আন্ধ্রা পায়রা, এটা ফুলশিয়া লাইনের পায়রা। শুধু আপনারা কোয়ালিটি দেখুন, এই দেখুন পায়রা, এই তেল কাঁচি করানো আছে পাখা। এদের আপনারা যদি বাচ্চা নিতে চান দিয়ে দিতে পারবো, কিন্তু কিছুদিন টাইম লাগবে দাদা। চলেন এ ধাড়িটা শখ করাই, বাঘুর পায়রা। আপনাদের অনেকজনের পছন্দ এ পায়রা। এ পায়রার বাচ্চা অনেক লোক অর্ডার দিয়ে কিনে চায়, তো আমি অতটা বাচ্চা দাদা বিক্রি করি না। যে যে দাদারা ফোন করে পায়রার জন্য, তাদেরকে দিতে অনেকজনকে দিতে পারিনি, তার জন্য আমি খুব <clears throat> লজ্জিত। তো পায়রা তো আমি দাদা হাট থেকে এনে বিক্রি করতে পারবো না। হ্যাঁ, আমি যাকে দেবো ভালোই দেবো, নেই দেবো না দাদা। হ্যাঁ, আমিও প্রাইজ মেরেছি, এ কাপ রাখা রয়েছে এখানে আমি। ঠিক আছে, চলেন পরবর্তীকালে আরও অন্য নেক্সট টাইম নেক্সট পেয়ারগুলো দেখাই। যে যে বাচ্চাগুলা আমি টুর্নামেন্টে ছেড়েছিলাম, কাপ আমাকে পায়রাগুলা জুতাল ছিল, দু পায়রা, এক পায়রা তো নামে নিকো ওভার টাইম করে দিয়েছিল, সে পায়রাগুলাও দেখাবো আমি একটু, আপনারা ধৈর্য ধরে দেখুন ভিডিওটা। হ্যাঁ, চলেন এগুলো শখ করেন। দুটো পেয়ার বানানো আছে নরমাদা, এই দেখুন। চলেন একটা একটা করে পায়রা দেখাই। এই যে আপনারা এর আগেও ভিডিওতে এই পায়রাগুলো দেখেছেন, আমার এগুলো পুরনো জেনারেশন, বহুত পুরনো জেনারেশন। এই যে পায়রা কুরুচে রয়েছে, এই পাখা। চলেন মাদাটা শখ করাই। এই যে মাদা পায়রাটা, এই দেখুন মাদা পায়রাটা অনেকটা কুরুচ পড়ে গেছে, খুব একটা ফ্রেশ আসছে না। এদেরই আমি বাচ্চা করে ভালো রেজাল্ট করে, পুরাতন জেনারেশন এসব পায়রাগুলা। চলেন আরও নেক্সট পায়রা দেখাই। এই যে আর একটা পায়রা, এটা নর পায়রা, আপনারা শুধু শখ করুন, দারুণ পায়রা একবারই। এই যে পায়রা, আপনারা কোয়ালিটিটা দেখুন কি পায়রা রয়েছে দাদা আমার কাছে, ধাড়ি পায়রা। এগুলা দাদা আপনারা কেউ চেয়েবেন না, কেন এগুলো বিক্রি নেই। এদের বাচ্চায় আমি কিছুটা বিক্রি করি, যে লকটের খরচা পানি আছে তো ওই জন্য, মানে এমনি পায়রা বিক্রি করি না দাদা, দু চারটা বাচ্চা বিক্রি করি। পাখা কাঁচি করানো আছে। চলেন নেক্সট টাইম আরও পায়রা দেখাই। এই যে সেই নটটার পায়রার মাদিটা দেখাইলাম, আপনার কোয়ালিটি দেখেন, জোড়াটা বানানো আমার নিজের হাতে। এদের বাচ্চা একবারে টপ কোয়ালিটি একবারই।
দেখুন, চলেন আর একটা নেক্সট পেয়ার দেখাই। বন্ধুরা দেখুন, দুটো কালাঙ্কার আমার ঘরের পেয়ার, এদের বাচ্চা টুর্নামেন্টে ছাড়ানো হয়েছিল, ভালো রেজাল্ট করেছে। এই যে সেই কাপ নিয়ে এনে দিয়েছে আমাকে। চলেন একটা একটা করে ছেড়ে দেখ। এই যে আমি নটটা দেখাচ্ছি, নটটার আইস। চলেন ছেড়ে দেখাই, মাদাটা দেখাই। এই যে মাদা পেয়ারটা দেখুন, এটা মাদা কালাঙ্কা চোখের। চলেন আমার টুর্নামেন্টের পায়রাগুলো এটা দেখাই। দেখেন বন্ধুরা, আমার টুর্নামেন্টে এই পায়রা দুটোই আমাকে এই সেই কাপটা এনে দিয়েছে, আমার ইচ্ছা পূরণ করে দিয়েছে। হ্যাঁ, এই কাপটা এই দুটো পায়রাতেই এনে দিয়েছিল। কেন আমার তিন পায়রার খেলা ছিল, এক পায়রা বাড়িতে ওভার করে দিয়েছিল, পায়রা নামতে পারেনি, বাচ্চা পায়রা ছিল তো। এ বাচ্চাগুলো দুপর এক পরের পায়রা তখন আমি মানে টুর্নামেন্ট খেলেছিলাম, ওই মোটামুটি এক আধ মাস হলো। এ দুটোই আমাকে প্রাইজ মেরে দিয়েছিলো পায়রা। আর এর আগে খেলাটা খেলেছিলাম, সে পায়রাগুলা একটা দাদাকে দিয়ে দিয়েছি, ওর বাড়ি হলো গঙ্গাপ্রসাদ আর বেলডাঙ্গা, ওই ভাইরাকে দিয়েছি। এই দেখুন পায়রাগুলা, চলেন একটা একটা করে শখ করাই। এই যে এই বাচ্চাগুলোই আমাকে কাপ এনে দিয়েছিলো। এখন ছ পরের পায়রা, ছ পর হয়েছে, 7.5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত এই পায়রাগুলো উড়েছিল। চল, এই যে এই পেয়ারটা আমার উড়েছিল সেদিনকে টুর্নামেন্টের দিন 7 ঘন্টা 34 মিনিট। এই যে এই পেয়ারটা এখন বর্তমানে 6 পর। এটাও এই পেয়ারটা ছিল আমার দুপরের। এই বাচ্চাটা পেয়ার বাচ্চাই আছে আমার কাছে দাদা, এগুলো বিক্রি নেই, হ্যাঁ, দয়া করে কেউ চাইবেন না। দুটো আমি সেলে দিচ্ছি পায়রা, গ্যারেন্টি দেবো পায়রা, আপনারা দেখবেন, পছন্দ হলে নেবেন, হ্যাঁ নিতে হবে না। চলেন দেখাই। এই যে এই দুটো পায়রা যদি আপনারা নিতে চান তাহলে পাবেন। মানে এই বাচ্চা দুটোই আমার কাছে রয়েছে। এটা কালাঙ্কা চোখের কালদমা, আর এটা আন্ধ্রা ফুলশিরা। চলেন একটা একটা করে দেখাই।
শুরু।
এই যে চোখটা দেখেন, ওই সেই কালাঙ্কা ধাড়ি গালার বাচ্চা রয়েছে কালদমা। এই দেখুন, চলেন আর একটা বাচ্চাটা দেখাই। এই ফেস, এই যে কালাঙ্কা আন্ধ্রা বাচ্চাটা, এই দেখুন বাচ্চার চোখের কোয়ালিটি। বাচ্চা মোটামুটি ওই 4 পর হয়েছে, ফিটিং করা রয়েছে, 2-3 ঘন্টা উড়ানো আছে। আপনারা যে শুধু পায়রাকে উড়াতে পারবেন। এই দেখুন, চলেন ঝাঁকায় ভরে দুটো পায়রাকে দেখাই। এই যে দেখুন, এই বাচ্চা দুটো পেয়ার করে দিয়ে দেবো। নরমাদা রয়েছে, একটা কালাঙ্কা চোখের পায়রা, মা বাপ তো ভিডিওতে দেখলেন আপনারা, আর এদের মা বাপ দুটোই ভিডিওতে আছে। আন্দ্রা একটা বাচ্চা রয়েছে, একটা কালাঙ্কা, এই দুটো বাচ্চাই দিতে পারবো। আপনারা যদি বলেন যে উড়ন দেখবো, তো আমি প্রায় 3 ঘন্টা প্লাস পায়রা উড়ন দেখিয়ে দিতে পারবো। কেন যে আমি অতটা উড়াইনি পায়রা, হ্যাঁ, কেন বৃষ্টির জন্য উড়াইতে পারিনি। দেখুন কোয়ালিটিটা কী পায়রা রয়েছে না রয়েছে, যে দুটাই সেলে থাকলো। এখানেই ভিডিওটা শেষ করছি। আর চলেন আমি একবার কাপটা দেখিয়ে দিই, যে কাপটা নিয়েছিলাম, এই দেখুন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানান।